আচ্ছা আচ্ছা।
আমরা অরিজিনাল গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র 13,000 টাকা।
হুম।
শোটা, এই শো শুধু শোটা পাবে মাত্র 9,000 টাকা।
আচ্ছা। হুম।
শুধু বাম্পার সেটটা মাত্র 9,500 টাকা, একদম অরিজিনাল স্যান্ডিটা।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
তারপর মিডল পার্ট 3,500 টাকা, সাত 3,500 টাকা, ড্রাইভার বক্স 3,500 টাকা, কেবিন 14,000 টাকা।
ওকে। হুম।
এটা হচ্ছে এই যে চাকার কাভারটা হচ্ছে একদম আকর্ষণীয় একটা চাকার কাভার।
হুম।
এই দেখেন চাকার কাভার, প্রাইভেট কারের চাকার কাভার।
বাহ বাহ, মাশাআল্লাহ।
এটা হচ্ছে মাত্র 1,65,000 টাকা। এই তেরাগোল্ড গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,65,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
1,65,000 টাকা। তারপর তারপর
তারপর আরেকটা গাড়ি দেখবো ইজি বাইক। ইজি বাইক এটা হচ্ছে 9 সিট, 9 সিট 5 ব্যাটারি ইজি বাইক।
হুম।
এটা রেট হচ্ছে 2,15,000 টাকা, ডিসকাউন্ট রেটে চলতেছে 2,15,000 টাকা।
আচ্ছা আচ্ছা। এই একটা গাড়ি।
এই এক পিসি গাড়ি আছে আমাদের, আপনারা চাইলে ঈদের দিন পর্যন্ত, ঈদের আগের দিন পর্যন্ত এই গাড়িটা থাকবে।
হুম হুম। বুরাক, বুরাক
প্রত্যেক মাসে এক পিস করে ডিসকাউন্টে আমরা গাড়ি বিক্রি করি।
বা এই একটা গাড়ি
5 ব্যাটারি 2,15,000 টাকা।
জেলা শহর তুলনায় কত টাকা সেভ পাচ্ছে
জেলা শহর চললে আপনি 25 থেকে 30 হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এবং কি আপনি এলাকাটা জাস্টিফাই করবেন।
এক গাড়িতে?
এটা দেখবেন 2.5 লক্ষ টাকার উপরে, আমরা দিচ্ছি মাত্র 2,15,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম। আর ডেলিভারি চার্জ 4-5 হাজার টাকা খরচ হয় ফ্রি। জাম্বু গাড়ি।
জাম্বো গাড়ি আমাদের আপডেটটা আছে, ওল্ডটা আছে, দুটোটাই আছে। এটা হচ্ছে ওল্ড মডেল, এটা রেট হচ্ছে 2,10,000 টাকা, একদম 2,10,000 টাকা।
হুম। 2,10,000 টাকা।
আপনারা ঈদের দিন পর্যন্ত অফারটা পেয়ে যাবেন 2,10,000 টাকা। এটা একটা ডিসকাউন্ট চলতেছে, আপনার ডিসকাউন্টটা যাদের জাম্বুর প্রয়োজন তারা অতি দ্রুত এসে ডিসকাউন্ট নিতে পারবেন।
হুম। এখানে কয়টা লোক নেওয়া যাবে ভাই?
এটা হচ্ছে আপনার 10 জন 12 জন অনায়াসে নিতে পারবে। 3 3 3, হ্যাঁ মালামাল বহন করতে পারবে 1 ton plus, 1 ton plus এটার ভিতরে বহন করতে পারবে 1 টন প্লাস।
আর মালামাল বহন করতে পারবে কয় টন মালামাল বহন করতে? 1 ton plus. এই গাড়ির তো ডিসপ্লে অনেক গাড়ি ভাই, মানে আপনার পছন্দের গাড়ি কিন্তু এখানে অনেক পেয়ে যাবেন, আপনি সরাসরি শোরুমে আসবেন। তো এখানে কতগুলো গাড়ি আছে?
এখানে প্রায় আপনার 60 থেকে 70টা গাড়ি আছে, এবং কি 60 থেকে 70টা গাড়ি, 60 থেকে 70টা মডেল।
আচ্ছা আচ্ছা। ওকে, ইজি বাইক ব্যাটারির দাম কত?
ইজি বাইকের ব্যাটারি হচ্ছে 14,500 টাকা পাইকারি দাম।
এটা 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 পাইকারি দাম।
জি জি একদম।
আচ্ছা, আর এটা?
আর হচ্ছে মিশুকেরটার দাম হচ্ছে 11,500 টাকা, 14,500, 11,500, একই ব্যাটারি দুই দামে দাম, একটা হচ্ছে ইজি বাইক, একটা হচ্ছে মিশুক।
আচ্ছা, ওকে, 500 মিশোকে।
তারপর এটাও সেম 14,500, 11,500।
আচ্ছা।
ইলং এর ভিতরে আমাদের কাছে একমাত্র সাফাতের মালটা অরিজিনাল, সাফাত মোটরসের, সিংসাং এর মাল, ডিকের মাল, সব বাইরের সব ব্যাটারি নিতে পারবে।
হুম হুম হুম। ইন্টারন্যাশনাল।
হ্যাঁ হ্যাঁ, যদি কারো নামে নিতে চায়, এই যে এসএফ ইন্টারন্যাশনাল একটা নাম, এটা আমরা নামে করে দিচ্ছি, প্রত্যেক ভাই প্রত্যেকটা নামে নিতে পারবে ব্যাটারি গুলা।
হুম হুম। আচ্ছা, ওকে।
তারপর হচ্ছে এটা হচ্ছে পাওয়ার প্লাস, এটা হচ্ছে ইজি বাইকের পাওয়ার প্লাস, এটা হচ্ছে অরিজিনাল পলের ব্যাটারি।
হুম
এই যে পলের ব্যাটারি আমরা পল থেকে সরাসরি নিয়ে আসতেছি, এই যে একটা ডকুমেন্টস, এই যে পল থেকে সরাসরি ব্যাটারি কিনে আমরা পল থেকে ব্যাটারি নিয়ে আসছি।
হুম হুম। ও আচ্ছা, চায়না থেকে না হয়?
এই যে পল, এই যে দেখছেন পলের ছবির সাথে মিলিয়ে নেন, একদম পলের ছবি একদম আমাদের সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও সাধন ভাই দেখতে পাচ্ছি।
পল পাওয়ার প্লাস, এটা হচ্ছে পলের পাওয়ার প্লাস, একটা না চার পাঁচটা ছবি আছে।
হুম
এই যে পল, অরিজিনাল পলের পাওয়ার প্লাস আমরা বিক্রি করি।
হুম, আচ্ছা
এটা রেট হচ্ছে 14,500 টাকা।
ওকে ভাই, তারপর N
তারপর হচ্ছে এটা হচ্ছে S power, S power king power, এটা হচ্ছে এস পাওয়ার, এটা হচ্ছে কিং পাওয়ার।
তিন পাওয়ার। ওকে,
এটা 14,500, 11,500, 14,500, 11,500, সবগুলি সিস্টেম একই।
মানে মিশুক, মিশুক
একটা হচ্ছে গোমর হচ্ছে এখানে মিশুক আর ইজি বাইক।
ইজি ভাই। ও আচ্ছা,
মিশুক মানে মিশুক গাড়িতে, ইজি বাইক মানে ইজি বাইক গাড়িতে ব্যাটারি হবে
ইজি, দুটো আলাদা আলাদা ব্যাটারি হবে না এক গাড়িতে রাখবে।
না, দুইটা আলাদা আলাদা হবে না এক গাড়িতে, দুইটা আলাদা আলাদা সেক্টরে।
ওকে, আর এটা কি লিথিয়াম ব্যাটারি?
একটা হচ্ছে বড় গাড়ি, একটা ছোট গাড়ি। আর একটা হচ্ছে অনেক ভাই আছে পানি দেওয়া এত ঝামেলা পছন্দ করি না আমরা, কিন্তু আমরা পাউডার চাই।
করে না, ইয়েস লিথিয়াম।
এই ভাইদের জন্য পাউডার ব্যাটারি।
হুম
এটা হচ্ছে আপনার 120 এম্পিয়ার, 24,000 টাকা।
হুম,
যে দাম আপডাউন করে, আপনারা অবশ্যই যারা পাইকারি নিতে চান অবশ্যই আপনারা ভিজিটিং কার্ডটা পাঠাবেন, পাইকারি রেটটা পেয়ে যাবেন।
ওকে ঠিক আছে।
আর এটা হচ্ছে আপনার 22,000 টাকা পাইকারির দাম, 4 পিস থাকবে, এরকম 4টা থাকবে ব্যাটারি, একটা না, এরকম থাকবে এক পিস, এটা থাকবে এক পিস, আর পাউডার থাকবে 24,000 টাকা 4টা, মানে একটা 6,000 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এরকম করে পাবে।
এটা হচ্ছে 6,000 টাকা পিস, এটা হচ্ছে 5,500 টাকা পিস।
ওকে,
আর এটা হচ্ছে আপনার 8,500 টাকা পিস, এটা হচ্ছে 8,000 টাকা পিস, 32,000, 34,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডিজে ডিসি, মানে ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু এটা।
ব্র্যান্ডের প্রোডাক্ট মানে পর্যাপ্ত ব্র্যান্ড। এই যে আপনার আগে এই যে ডিজে ডিসি অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট।
হুম হুম।
আর সবচেয়ে প্রোডাক্ট হচ্ছে আমরা সারা বাংলাদেশের দ্বিতীয় অবস্থানে আছি। আপনারা অবশ্যই প্রোডাক্ট গুলো একদম দেখা আইসা বুঝে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম শাহজাহান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। শাহজাহান ভাই, রোজার ঈদের পরে এসেছি, গাড়ির কালেকশন বর্তমানে নতুন গাড়ি কি কি এসেছে ভাই?
প্রচন্ড পরিমাণ আমাদের গাড়ির কালেকশন আছে, এবং কি প্রত্যেকটা গাড়ি আগে দেখার কোনো সুযোগ ছিল না, এখন চাই বললা দেখা কোনো গাড়িতে কোনো স্পট আছে কিনা, ফাঁকা ফাঁকা, মানে এক একটা গাড়ির সাথে ফাঁকা ফাঁকা, প্রত্যেকটা গাড়ি ফাঁকা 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 রাখছি আমরা, যেহেতু কাস্টমার দেখা যাবো নিয়ে যেতে পারে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে ফাঁকা ফাঁকা রাখছেন না ভাই? ওকে, হুম হুম, ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ
আজকে গাড়ি দেখাও মিনিমাম 50টার বেশি
আজকে গাড়ি দেখাবো 50টা আইটেম, এবং কি প্রত্যেকটা আইটেমের 3টা করে কালার, প্রায় 150 পিস গাড়ি অ্যাভেলেবল আমাদের স্টকে থাকে।
আপনারা।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশে এরকম একটা সাইনবোর্ড দেখতে পাবেন।
ও আচ্ছা আচ্ছা, দেখেন মিসেস ঢালি ইঞ্জিনিয়ারিং, মৌচাক মুড়ির ফ্যাক্টরি সংলগ্ন সানারপাড়, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। আপনাকে আসতে হবে ঢাকা না নারায়ণগঞ্জ মৌচাক।
যে নারায়ণগঞ্জ মৌচাক, এক কথায় এক দিনে নারায়ণগঞ্জ মৌচাক আসতে হবে। আসলে পাশেই আপনাদের এই ফ্যাক্টরি আমাদের আছে, আপনারা দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন।
আপনারা পুরা ভিডিও দেখবেন, কারণ ভাই প্রত্যেকটা গাড়ির ডিসকাউন্ট অফার রেট বলে দিবে।
হ্যাঁ যে আমাদের এখানে ব্যাটারি আছে, চেসিস আছে, কেবিন আছে, ছাদ আছে, প্রত্যেকটা মাল এক্সট্রা এক্সট্রা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
এই যে ধরেন এই গাড়ির চেসিসটা, এই অংশটা মাত্র 13,000 টাকা, অরিজিনাল গাড়িটা আমরা অরিজিনাল গাড়ি দিয়েছি মাত্র 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
শোটা, এই শো শুধু শোটা পাবে মাত্র 9,000 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
শুধু বাম্পার সেটটা মাত্র 9,500 টাকা, একদম অরিজিনাল স্যান্ডিটা।
আচ্ছা, হুম,
তারপর মিডল পার্ট 3,500 টাকা, ছাদ 3,500 টাকা, ড্রাইভার বক্স 3,500 টাকা, কেবিন 14,000 টাকা।
ওকে,
এবং কি এভাবে নিতে পারবেন, এবং কি 10,000 টাকা আছে, 12-11 টাকা আছে, 9,000 টাকা আছে।
এভাবে পাবে, চাকা পাওয়া যাবে, মোটর পাওয়া যাবে
হ্যাঁ, চাকা পেয়ে যাবে, হুইললেস পেয়ে যাবে, রিং পেয়ে যাবে, সবকিছু পেয়ে যাবে, এভরিথিং যা আছে।
ইনশাআল্লাহ।
এই যে একটা টায়ার।
ওকে, গাড়িতে শুরু করবেন ভাই।
প্রথমে আমরা সবচেয়ে বড় গাড়ি যা স্যান্ডির ব্র্যান্ড, আমাদের ছোট আছে, বড় আছে, মাঝারি আছে, সব ধরনের সাইজ আছে।
সেন্ডি।
কিন্তু এখন প্রথমে শুরু করবো সবচেয়ে বড় ইজি বাইক।
হুম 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 আচ্ছা, ইজি বাইক।
এটা হচ্ছে ফোল্ডিং করা যায়, মুভিং করা যায়, এই যে মুভিং করা যায়।
হুম হুম হুম
এটা হচ্ছে easy bike, easy bike 5 battery 9 seat, দাম দিচ্ছি মাত্র 2,45,000 টাকা।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা,
এর মাঝখানে ডেলিভারি চার্জ ফ্রি। আমরা সর্বপ্রথম অপশন রাখছি, মাল যেটাই কিনবেন ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
কারণ অনেক ভাই আছে মাল কিনলে মাল নেওয়ার জায়গা থাকে না, কিন্তু আপনার আসা লাগবে না।
আচ্ছা, টাকা থাকে না। আচ্ছা আচ্ছা,
যদি আমাদের একদম ফাইনাল হয়ে কথা বলবেন আমাদের সাথে কথা বললে, অনেক আছে ফাও কথা বলে, এটা কোনো এলাউ না।
ওকে, 2 লাখ।
যদি আপনার গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে অগ্রিম আমাদের 30,000 টাকা পাঠাতে হবে, এটা চিন্তা রাখবেন।
আচ্ছা,
যদি আপনার না এসে নেন, অগ্রিম 30,000 টাকা পাঠাবেন, তারপর আমরা গাড়ি পাঠাবো, তারপর আপনার বাদ বাকি টাকা দিবেন।
ওকে,
আবার 5 লাখ টাকা মাল পাঠাই, 10 লাখ টাকা মাল পাঠাই, অগ্রিম 30,000 টাকা পাবেন।
আচ্ছা, 2 লাখ যে 45 বলছেন এটা তো ফিক্স না
এবং কি প্রত্যেকটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারি।
ইনশাল্লাহ। ওকে ভাই, তারপরে ভাই কোনটা?
2,45,000 টাকা সেন্ডি। এই সেন্ডিতে প্রত্যেকটা জায়গায় জায়গায় সেন্ডি লেখা থাকবে, মিটারের সেন্ডি, ওয়াইফার থাকবে, ফ্যান থাকবে, লুকিং গ্লাস থাকবে, সাউন্ড বক্স থাকবে, ফোল্ডিং থাকবে, চার পাল্লা সেন্ডির বাম্পার থাকবে, সেন্ডির বাম্পার থাকবে, একটা চাকা থাকবে, সবকিছু থাকবে।
আচ্ছা, হুম, এই দেখেন সিএনজি। আচ্ছা আচ্ছা, হুম হুম
2,45,000 টাকা। তারপর সেম গাড়িটা ফোল্ডিং ছাড়া, এটা হচ্ছে ফোল্ডিং ছাড়া, এটা ফ্যান আছে, ওয়াইফার আছে, বাম্পার আছে, সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা এটা হচ্ছে 2,30,000 টাকা,
হুম হুম 15,000 টাকা কম না ভাই?
15,000 টাকা কম, 2,30,000 টাকা।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন 2,30,000 টাকা।
ওকে, আচ্ছা,
এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর এখানে একটা গাড়ি দেবো, এটা হচ্ছে স্টার ডয়ডো, স্টার ডয়ডো 9 সিট।
স্টার ভালো গাড়ি ভাই,
এটা হচ্ছে 9 সিট, 9 সিটের মিনি ইজি বাইক স্টার ডয়ডো।
9 সিট। আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে 1,65,000 টাকা।
9 সিট,
9 সিটের গাড়ি প্রত্যেকটা জায়গায় জায়গায় স্টার ডয়ডো লেখা থাকবে, 1,65,000 টাকা। আমাদের কাছ থেকে এই গাড়িটা পেয়ে যাবে স্টার ডয়ডো।
1,65,000 টাকা। এটা কি ডেলিভারি চার্জ ফ্রি? মানে
ডেলিভারি চার্জ সবগুলো গাড়িতে ফ্রি।
আমার দাম
আমরা কোনো ডেলিভারি চার্জ নিচ্ছি না এই ভিডিওতে, শুধু একমাত্র এই ভিডিওটাতে ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই। ওকে, ঠিকই তো, অনেকে মনে করতে পারে ভাই বলে দাম বাড়ায় নিচ্ছে
না, দাম আমরা জাস্টিফাই করে নেবেন, কারণ আমরা প্রোডাক্ট কিনবেন, আমরা কোনো দাম বাড়তে যাই না। কুরবানি ঈদের দিন পর্যন্ত এই অফারটা চলবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
কুরবানির অফারটা আমরা রাখছি 1,65,000 টাকা।
1,65,000। তারপরটা
তারপর এখানে একটা দেখাবো মোটা চাকা, 9 সিট, মাঝখানে সিট আছে, মোটা চাকা, স্যান্ডি ব্র্যান্ড।
মানে চাকাটা মোটা হবে না ভাই?
চাকাটা মোটা হবে, স্যান্ডি ব্র্যান্ড।
আচ্ছা, হুম হুম
এই গাড়িটা এটা হচ্ছে 70,000 টাকা, মাত্র 70,000 টাকা।
1,70,000 টাকা।
এটা হচ্ছে সেন্ডি অরিজিনাল ব্র্যান্ড, সেন্ডি অরিজিনাল ব্র্যান্ড, চার পাল্লা সেন্ডি লেখা থাকবে, পর্দার সেন্ডি লেখা থাকবে, সবকিছুতে সেন্ডি লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
1,70,000 টাকা, 1,70,000 টাকায় 9 সিটার গাড়ি।
9 সিট। তারপরে
তারপর একটা গাড়ি দেখবো easy bike S power,
S power, H power, okay.
easy bike S power, board system, glass system, 9 সিটের গাড়ি, বোর্ড সিস্টেম, গ্লাস সিস্টেম, 9 সিটের গাড়ি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই গাড়িটার রেট হচ্ছে 2,25,000 টাকা। মোটা চাকা, মোটা চাকা, সামনে হচ্ছে ডাটাই মোটর, সামনে হচ্ছে ডাটাই মোটর, মোটা চাকা, মোটা চাকা, ডাটাই মোটর, 2,25,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মোটা চাকা। হুম। আচ্ছা আচ্ছা। এদিকে ভাই গাড়িগুলো দেখালেন
এই শুধু এই গাড়িগুলো আজকে দেখালাম।
ভাই,
তারপর দেখেন আরো ভিতরে আরো পর্যাপ্ত কালেকশন আছে।
ইনশাল্লাহ। এই যে গাড়িগুলো দেখালেন, এগুলো ব্যাটারি সম্পর্কে ধারণা দিলেন না ভাই। ব্যাটারি কয়টা?
এগুলো ব্যাটারি হচ্ছে 6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি, মানে টোটাল 1 বছর আপনি নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি, আর 4 বছর চেসিস গ্যারান্টি।
কয়টা ব্যাটারি দিচ্ছে? ব্যাটারি দিচ্ছেন কয়টা ভাই?
ব্যাটারি হচ্ছে আপনার 5টা, 4টা, বড়টি হয় 5টা, ছোটটি হয় 4টা। আর চেসটা যদি মাঝখানটা ভেঙে যায় নগদ চেঞ্জ, চেসিস যদি এই মাঝখানে অংশ ভেঙে যায় নগদ চেঞ্জ।
বড়টা 5টা হয়, ছোট 4টা হয়। ওকে
এই চেঞ্জটা পড়বো 13,000 টাকা নতুন নিলে, আর যদি একটু কম দামে নিতে চান তাহলে পড়বো 10,000 টাকা।
ওকে।
এই সাদও দামি কম দামে সব ওজনের দিক দিয়ে। হ্যাঁ জি, অসংখ্য গাড়ি, একদম পর্যাপ্ত মডেল।
গাড়ি তো অসংখ্য গাড়ি ভাই,
তারপর একটা দেখাবো জাম্বু গাড়ি। জাম্বু গাড়ি আমাদের আপডেটটা আছে, ওল্ডটা আছে, দুটোটাই আছে।
জাম্বু গাড়ি।
এটা হচ্ছে ওল্ড মডেল, এটা রেট হচ্ছে 2,10,000 টাকা, একদম 2,10,000 টাকা।
2,10,000 টাকা।
আপনারা ঈদের দিন পর্যন্ত অফারটা পেয়ে যাবেন 2,10,000 টাকা। এটা একটা ডিসকাউন্ট চলতেছে, আপনার ডিসকাউন্টটা যাদের জাম্বুর প্রয়োজন তারা অতি দ্রুত এসে ডিসকাউন্ট নিতে পারবেন।
এখানে কয়টা লোক নেওয়া যাবে ভাই?
এটা হচ্ছে আপনার 10 জন 12 জন অনায়াসে নিতে পারবে। 3 3 3, হ্যাঁ মালামাল বহন করতে পারবে 1 ton plus, 1 ton plus এটার ভিতরে বহন করতে পারবে 1 টন প্লাস।
আর মালামাল বহন করতে পারবে কয় টন মালামাল বহন করতে? 1 ton plus. এই গাড়িটা ব্যবহার করে প্রতিদিন 2000 টাকা ইনকাম করা সম্ভব, ইনকাম করা সম্ভব।
1,500 থেকে 2,000 টাকা ইনকাম করা সোজা। হ্যাঁ, তারপরে আরেকটা গাড়ি দেখাবো তেরা গোল্ড।
ওকে ভাই, তারপরে হুম হুম হুম।
এটা হচ্ছে তেরা গোল্ড, তেরা গোল্ড স্টিল সাদ লাইটিং সিস্টেম, সামনে সকেট জাম্পার নগদ খেলবে, এই যে নগদ খেলবে সামনে সকেট জাম্পার।
আচ্ছা। হুম হুম। ওকে। হুম হুম হুম।
তারপর হচ্ছে এই যে এখানে আছে আপনার ইয়া চাকার কাভার আছে, চাকার কাভার আছে, সবকিছু আছে।
আচ্ছা, কত টাকা দাম ভাই?
উঠবে কি সামনে রে? এটা হচ্ছে এই যে চাকার কাভারটা হচ্ছে একদম আকর্ষণীয় একটা চাকার কাভার। এই দেখেন চাকার কাভার, প্রাইভেট কারের চাকার কাভার।
বাহ বাহ, মাশাআল্লাহ।
এটা রেট হচ্ছে মাত্র 1,65,000 টাকা। এই তেরাগোল্ড গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,65,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
1,65,000 টাকা। তারপর তারপর
তারপর একটা গাড়ি দেখবো ইজি বাইক। ইজি বাইক এটা হচ্ছে 9 সিট, 9 সিট 5 ব্যাটারি ইজি বাইক।
হুম হুম।
এটা রেট হচ্ছে 2,15,000 টাকা, ডিসকাউন্ট রেটে চলতেছে 2,15,000 টাকা।
আচ্ছা আচ্ছা। এই একটা গাড়ি।
এই এক পিসি গাড়ি আছে আমাদের, আপনারা চাইলে ঈদের দিন পর্যন্ত, ঈদের আগের দিন পর্যন্ত এই গাড়িটা থাকবে।
হুম হুম। বুরাক, বুরাক
প্রত্যেক মাসে এক পিস করে ডিসকাউন্টে আমরা গাড়ি বিক্রি করি।
ভাই, এই একটা গাড়ি
5 ব্যাটারি 2,15,000 টাকা।
জেলা শহর তুলনায় কত টাকা সেভ পাচ্ছে?
জেলা শহর চলে আপনি 25 থেকে 30 হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এবং কি আপনি এলাকাটা জাস্টিফাই করবেন, এটা দেখবেন 2.5 লক্ষ টাকার উপরে, আমরা দিচ্ছি মাত্র 2,15,000 টাকা।
এক গাড়িতে। হুম হুম। আর ডেলিভারি চার্জ 4-5 হাজার টাকা খরচ হয়, free পেয়ে যাচ্ছে।
Delivery charge free, delivery charge free.
ওকে, হুম হুম।
তারপর একটা দেখাবো বড় চাকা, এটা হচ্ছে স্টার ডট বড় চাকা। এই যে সেম গাড়িটাই 9 সিটার গাড়িটাই, ওইটা শুধু মাঝখানে সিটটা নাকি বড় চাকা, সবকিছু বড় বড়।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা। হুম।
এটা হচ্ছে 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকায় নগদ ছকে জাম্বার খেলবে, সবকিছু নগদ খেলবে।
1 লক্ষ। আচ্ছা। হুম হুম।
1,70,000 টাকা, একদম হার্ডি গাড়ি, একদম মজবুত গাড়ি, মাত্র 1,70,000 টাকা।
আচ্ছা। হুম হুম। ওকে ভাই, তারপরে?
তারপর এখানে একটা দেখাবো মোটা চাকা 9 সিট, মোটা চাকা 9 সিট, 9 সিটের মোটা চাকা।
হুম হুম। আচ্ছা।
এই গাড়িটা এটা হচ্ছে 1,70,000 টাকা, এটাও 1,70,000 টাকা।
ওকে।
তারপর আরেকটা গাড়ি থাকবো স্যান্ডি বাংলা, এটা হচ্ছে স্যান্ডি বাংলা। এই সেই স্যান্ডি বাংলা গোল্ড কালার গাড়ি, স্বর্ণের কালার।
হুম হুম। আসলে তো ভাই সুন্দর গাড়ি
এই স্যান্ডির গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,35,000 টাকা, গোল্ড কালার, পিছনে তিনজন, সামনে তিনজন, ছয়জন।
এবং এবং সিস্টেম রয়েছে দেখেন।
এই সাইড দিয়ে দেখেন স্টিল, হ্যাঁ এই সাইড দিয়ে স্টিল, মাত্র 1,35,000 টাকা, গোল্ড কালার গাড়ি, 1,35,000 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা।
সাইড দিয়ে একটা ক্যাশ বাক্স পাবেন, সবকিছু পাবেন, 1,35,000 টাকা,
এই গাড়িটা কিন্তু হুম হুম। এই গাড়িটা সবারই কিন্তু পছন্দ হবে, আপনারা শেয়ার করে রাখতে পারেন, অনেকেরই কিন্তু অটো গাড়ি কিনতে চায়।
একদম পর্যাপ্ত গোল্ড কালার এই গাড়িটা 1,35,000 টাকা।
আচ্ছা, তারপরে ভাই?
তারপরে এখানে একটা গাড়ি দেখাবো, এই যে এটা হচ্ছে G1।
হুম
এই G1 এর ভিতরে মডেল হয় আমাদের 8 থেকে 10টা।
হুম হুম হুম।
আপনারা একমাত্র ঢালি মোটরসই প্রত্যেকটা মডেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
এই দেখতে পাচ্ছেন G1 গাড়িটা, প্রত্যেকটা জায়গায় জায়ন লেখা থাকবে, প্রত্যেকটা জায়গায়, একদম প্রত্যেকটা জায়গায় জায়ন লেখা থাকবে, প্রত্যেকটা জায়গায় জায়গায়।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা। চায়না চায়না যায় না ভাই? হুম হুম হুম।
হ্যাঁ, এটা হচ্ছে জায়ন সকেট জামা নগদ খেলবে, নগদ সকেট জামার খেলবে।
ওকে। হুম হুম। আচ্ছা
তারপর হচ্ছে মাঝখানে সিট আছে, তারপরে দেখেন সিট কোয়ালিটি অনেক মজবুত, অন্যান্য গাড়ি থেকে সেফটি সিস্টেম সব গাড়িতে আছে।
ভাই, সবচেয়ে গুরুত্বপূর্ণ সেফটি সিস্টেম ভাই। হুম, সুন্দর সিস্টেম।
অন্যান্য জিনিস থেকে সবচেয়ে জিনিসটা হচ্ছে সফট একটা সিট।
ইয়েস। ওকে।
এই গাড়িটা এটা হচ্ছে মাত্র 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা মাত্র।
2,40,000 টাকা। ওকে।
এটা ভিতরে সামনে ব্রেক পেয়ে যাবে, এই দেখেন সামনে ব্রেক, সামনে ব্রেক, সুন্দর পরিপূর্ণ একটা সামনে ব্রেক পেয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা। চমৎকার। হোন্ডা সিস্টেম
তারপর আরেকটা পাবেন G1 folding, এটা হচ্ছে G1 folding, Moving করা যায়, G1 folding moving করা যায়।
G1 folding. হুম হুম। আচ্ছা
এটাও সামনে ব্রেক হবে, এই যে দেখেন সামনে ব্রেক, তেল আছে, লুকিং গ্লাস আছে, ওয়াইফার আছে, সবকিছু আছে।
আচ্ছা।
এই গাড়িটা এটা হচ্ছে 2,55,000 টাকা, মাত্র 2,55,000 টাকায়।
2,55,000 টাকা।
আজকে পুরা আপনাদের এরকম গাড়ি দেখাবো, পুরা চমক। এই যে আপনার ব্রেক থাকবে গাড়িতে, ফিউচার অনেক কিছু থাকবে, লাইট থাকবে,
লাইটটা বাইকের মতো লাইট। হুম হুম।
বাইকের মতন বাইক হবে 2,55,000 না?
তারপরে আপনার হেডলাইট থাকবে, মিটার থাকবে, প্রত্যেকটা জায়গায় জায়গায় জিওন লেখা।
হুম
তারপর যদি কেউ এটা স্টিল ছাদ নিতে চায় 5,000 টাকা বাড়বে।
হুম হুম স্পেশাল দিতে পারবে।
যদি কেউ প্রাইভেট কারের চাকা নিতে চায় 20,000 টাকা বাড়বে।
আচ্ছা,
মানে এই গাড়ি 2,80,000 টাকা দাঁড়ায় যাবে যখন আমি স্টিল ছাদ এবং কি প্রাইভেট কার চাকা নেবেন, 2,80,000 টাকা পড়ে যাবে।
প্রাইভেট চাকা নেবো। ওকে
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখবো ডায়না ডায়নামিক।
ইনশাল্লাহ। তারপরে ভাই
এটা হচ্ছে ডায়না ডায়নামিক।
ডায়না ডাইনামিক
ডায়না ডায়নামিক সামনে পিছে পর্যাপ্ত পরিপূর্ণ বাম্পার। এই সেই ডায়না ডায়নামিক।
পাম্পার, ও মজবুত, সেই মজবুত।
এই গাড়িটা এটা হচ্ছে হলুদ কালার গাড়ি, ইউলো কালার গাড়ি। ইউলো কালার গাড়ি কোথাও পাবেন না, একমাত্র ঢালি মোটরস ছাড়া।
আচ্ছা, হুম হুম
এই ইউলো কালার গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা ইউলো কালার গাড়ি।
1 লক্ষ।
তারপর আরেকটা গাড়ি দেখবো স্যান্ডি মিনি বোরাক 6 সিট।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক 6 সিট। এটা রেট হচ্ছে 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা।
1,60,000 টাকা
সামনে তিনজন, পিছনে তিনজন, 6 জন বসতে পারবে।
বসতে পারবে।
1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর এখানে একটা গাড়ি দেখাবো,
গাড়ির কিন্তু অভাব নাই, আপনারা যদি সরাসরি দোকানে আসেন আপনার একটা না একটা গাড়ি পছন্দ হয়েই যাবে। আপনাকে সরাসরি দোকানে আসতে হবে।
তারপর এখানে একটা গাড়ি দেখাবো স্যান্ডি 6 সিট, সামনে তিনজন, পিছনে তিনজন, 6 জন, 6 জন যাত্রী বহন করতে পারবে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এই 6 সিটের গাড়িটার রেট হচ্ছে 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
স্যান্ডি 6 সিটের গাড়িটা বহন করতে পারবে মাত্র 1,30,000 টাকা।
আচ্ছা, তারপরে ভাই?
তারপর এখানে দেখাবো, এটা হচ্ছে ইজি বাইক স্যান্ডি 9 সিট, সামনে তিনজন, মিডলে তিনজন, পিছনে তিনজন, 9 জন, 9 জন যাত্রী বহন করতে পারবে।
হুম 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 হুম
এই গাড়িটার রেট হচ্ছে 2,30,000 টাকা, মাত্র 2,30,000 টাকা।
2,30,000।
এখানে একটা দেখাবো স্যান্ডি আপডেট মডেল, একদম নিউ কালেকশন গাড়ি, সিট একদম সিমুদগুলো সিট, সফট সিট, সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে।
আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে 1,60,000 টাকা। মিনি বোরাক, এই মিনি বোরাক গাড়িটা অনেক চাহিদা, ব্যাপক চাহিদা।
1,60,000 টাকা।
আর প্রত্যেক বাইয়ে প্রত্যেকটা গাড়িতে হাইড্রোলিক সিস্টেম, ব্রেকিং সিস্টেম আমাদের নিয়ে নিতে পারবেন।
হুম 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 ও আচ্ছা আচ্ছা,
এক্সট্রা ওটা 10,000 টাকা খরচ হবে যে কোনো গাড়ি। হাইড্রোলিক করতে যাচ্ছেন, হাইড্রোলিক করতে পারবেন, এক্সট্রা 10,000 টাকা খরচ হবে।
করতে পারবে।
গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি 36, এই যে স্যান্ডি 36 সাইজ, এই যে স্যান্ডি 36 সাইজ, এটা হচ্ছে স্যান্ডি 36, মানে পিছনে দুইজন, সামনে দুইজন, 6 জন যাত্রী বহন করতে পারবে।
36। হুম হুম ও আচ্ছা আচ্ছা,
স্যান্ডি 36 সাইজ গাড়ি, এটা রেট হচ্ছে 1,38,000 টাকা।
এই গাড়ি কিন্তু অনেক পপুলার ভাই, কম দামের ভিতরে।
স্যান্ডি 36 সাইজ, এটা রেট হচ্ছে 1,38,000 টাকায় আপনারা পেয়ে যাবেন।
1,38,000 টাকা। আচ্ছা আচ্ছা,
স্যান্ডি 36 সাইজ 1,38,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এবং ডেলিভারি চার্জ কিন্তু লাগবে না, ফ্রি থাকবে।
স্যান্ডি 36 সাইজ, প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডি লেখা থাকবে, কোথায় কোথায় স্যান্ডি লেখা থাকবে।
আচ্ছা, হুম হুম হুম
3 গিয়ারের গাড়ি, স্যান্ডি অরিজিনাল সকাল সবকিছু। তারপরে এখানে একটা দেখাবো স্টার ডর্ডো 9 সিটের গাড়ি, এটা হচ্ছে স্টার ডর্ডো 9 সিটের গাড়ি, এটা হচ্ছে 5 ব্যাটারি 9 সিট,
হুম 5 ব্যাটারি থাকবে না ভাই?
যে 5 ব্যাটারি 9 সিট, এটা রেট হচ্ছে 1,70,000 টাকা। 5 ব্যাটারি পেয়ে যাবেন 9 সিটের, 1,70,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
তারপর এখানে একটা গাড়ি দেখাবো স্যান্ডি বাংলা, এটা হচ্ছে স্যান্ডি বাংলা ফোল্ডিং, অনেক বড় এবং টাটকা লাল, দেখতে পাচ্ছেন টাটকা লাল গর্জিয়াস একটা গাড়ি, ফোল্ডিং গাড়ি।
সেন্ডি বাংলা কিন্তু অনেক লোক ভাই, অনেক লোক, কাঠ কালার দেখতে খুব সুন্দর ভাই।
এই গাড়িটা এটা হচ্ছে 1,60,000 টাকা, ফোল্ডিং করা যাবে 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
আর যদি ফোল্ডিং না করেন এভাবে নেন তাহলে পড়বে 1,50,000 টাকা। যদি ফোল্ডিং সিট ছাড়া নিতে চান 1,50,000 টাকা, ফোল্ডিং করা হচ্ছে 1,60,000 টাকা।
ও আচ্ছা, হ্যাঁ, আর বডি সহ নিলে? ও আচ্ছা আচ্ছা, 10,000 টাকা কম বেশি হবে।
তারপর সবচেয়ে বড় চমক হচ্ছে উকা। এই যে উকা, আমাদের উকা ভিডিও হচ্ছে, এবং কি উকা রেটও এখন পর্যাপ্ত ডিসকাউন্টে গাড়ি দিয়েছি, আর মাত্র 4 থেকে 5টা আছে এই উকা গাড়ি।
উকা ভাই, আপনার ভিডিও ভাইরাল, সারা বাংলাদেশ মানুষ চেনে। আগে ওকে, হুম হুম হুম,
এই উকা গাড়িটার রেট হচ্ছে মাত্র,
দাঁড়ান দাঁড়ান, ওকে ভাই, ভালো করে দেখেন ভাই, উকা গাড়ি এত পপুলার কেন বলেন তো ভাই?
উকা গাড়ি বাংলাদেশের ফার্স্ট আসছে এবং কি ফার্স্ট ডালি মোটরস এসে নামছে, তার জন্য সবাই ভিডিও হয়তো শেয়ার করছে।
ইয়েস, মাশাআল্লাহ।
এই উকা গাড়ি আর মাত্র 85টা, যে নিবে একদম দামাদামি করার অপশন নাই আর, যদি মন চায় নিবে, না মন চাইলে নাইকা।
হুম হুম, আছে আর 5টা, বলেন তো দাম, অফার দেন।
80 আর 5টা, এও এটা কতদিন থাকবে না বলতে পারি না। একদম 1,85,000 টাকা 5 ব্যাটারি, কিন্তু 5 ব্যাটারি দিয়ে আমরা 1,50,000ও ছাড়ছি, 60ও ছাড়ছি, 70ও ছাড়ছি, কিন্তু তখন আমরা কোম্পানি থেকে ডিসকাউন্ট দিতে পারতাম।
5 ব্যাটারি।
এখন কোম্পানি আর 5টাই গাড়ি আছে, তার জন্য কোম্পানি রেট বাড়ায় ফেলছে বিধায় আমরা রেট বাড়ায় ফেলছি। এটা রেট হচ্ছে একদম 1,85,000 টাকা।
আচ্ছা, 1 লক্ষ উকা ব্যাটারি,
এই উকা গাড়িতে পেয়ে যাবে হাইড্রোলিক গিয়ার, তারপর হচ্ছে আপনার মোবাইল চার্জিং সিস্টেম, তারপর হচ্ছে আপনার পিক আপ, তারপর প্রাইভেট কারের লুকিং গ্লাস, তারপর ফ্যান, তারপর চাকার কাভার, ওই পাশটা দেখেন চাকার কাভার, সবকিছু পেয়ে যাবেন, ওয়াইফার টয়ফার সবকিছু পেয়ে যাবেন 1,85,000 টাকা।
হাইড্রোলিক গিয়ার। আচ্ছা আচ্ছা, পিকআপ। ও আচ্ছা, এর জন্য। হুম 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 হুম, ও চাকার কাভারও থাকবে। মাত্র এটা ফাইনাল, আর কোনো দাম দর নেই।
এটাই ফাইনাল, একদম ফিক্সড। অন্যান্য গাড়ি আসতে হয়তো দামাদামি করতে পারেন, তো এই গাড়িটা সারা বাংলাদেশেই একমাত্র ডালি মোটরসে আছে। এবং কি যা গাড়ি ছিল কোম্পানি থেকে, কোম্পানির পর্যাপ্ত কস্টিং হওয়ার কারণে কোম্পানি রেট বাড়ায় ফেলছে, তার জন্য আমাদের রেট বাড়ানো একদম 1,85,000 টাকা।
ওকে, আগে আসবেন, 5টা যেহেতু আসে আর শেষ হয়ে যাবে। তারপরে
তারপরে এখানে একটা দেখাবো এসপর, এটা হচ্ছে বাংলা এসপর। এই গাড়িটা মজবুত, দেখতেই পাচ্ছেন নগদ সঙ্গে যেমন খেলবো, দেখতেই খুব সুন্দর, গর্জিয়াস মনে হয়।
দেখেন, দেখতে খুব সুন্দর ভাই, দেখতে খুব সুন্দর, দেখেন। আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে 1,32,000 টাকা, মাত্র 1,32,000 টাকা এই গাড়িটা।
1,32,000 টাকা। আচ্ছা,
তারপর পরাগ, এই গাড়িটা হচ্ছে পরাগ,
সবচেয়ে জনপ্রিয় মানে মধ্যবিত্তের গাড়ি ভাই।
সবচেয়ে জনপ্রিয় মধ্যবিত্তের গাড়ি পরাগ গাড়ি। এই পরাগ গাড়িটা এটা হচ্ছে মাত্র 1,05,000 টাকা।
হুম হুম হুম
আর শুধু বডি নিতে চাইলে মাত্র 65,000 টাকা।
ভাই, আমি যদি
সামনে টিন পাবে, উপরে ছাউনি পাবে, এই যে ছাউনি, উপরে ছাউনি পাবে, সামনে টিন পাবে, সবকিছু পাবে মাত্র 1,05,000 টাকা।
আচ্ছা, আর বডি নিলে শুধু
আর শুধু বডি নিলে 65,000 টাকা আমরা দিয়েছি, হ্যাঁ ব্যাটারি ছাড়া 65,000 টাকা।
মানে ব্যাটারি ছাড়া নিলে। আচ্ছা আচ্ছা,
তারপর এখানে দেখতেই পাচ্ছেন, এখানে হচ্ছে স্যান্ডি, স্যান্ডি 42 সাইজ, প্রত্যেকটি স্যান্ডি 42 সাইজ।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে আপডেট মডেল, স্যান্ডি 42 size, update model, update seat, update foot. এই গাড়িটার রেট হচ্ছে 48,000 টাকা, মাত্র 1,48,000 টাকা, সব 1,48,000 টাকা।
আচ্ছা,
এই যে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আমাদের আছে, সেন্ডি 42 সাইজ, প্রত্যেকটা জায়গায় জায়গায় সেন্ডি লেখা থাকবে, খোঁচা খোঁচা সেন্ডি লেখা থাকবে।
মানে এটা আপনার মানে বাজেটের ভিতরে, ফ্রেন্ডলি বাজেটের ভিতরে পেয়ে যাবে সব।
যে এটা একদম কমের বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 1,48,000 টাকা।
আচ্ছা, আর অনেক ভাই, অনেক বলেন।
তারপর এখানে একটা গাড়ি দেখাবো, মিশুক ফোল্ডিং।
হুম হুম।
এটা হচ্ছে মিশুক ফোল্ডিং। এই মিশুক ফোল্ডিংটা হচ্ছে আপনারা বসে শান্তি পাবেন, একদম বসে শান্তি পাবেন।
ও আচ্ছা আচ্ছা। হুম।
এই মিশুক ফোল্ডিংটা রেট হচ্ছে মাত্র 1,75,000 টাকা মিশুক ফোল্ডিং।
আচ্ছা আচ্ছা।
আর যদি আপনারা ফোল্ডিং ছাড়া নাই নেন এই সিস্টেমে, তাহলে 1,70,000 টাকা।
হুম হুম।
সেম এই গাড়িটা নিলে 1,70,000 টাকা।
1,70,000। আচ্ছা,
আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে অবশ্যই, তারপর আমরা আইসা দেখে শুনে নিয়ে যেতে পারবো।
তো এই গাড়িটা খুব সুন্দর গাড়ি ভাই।
তারপর আরেকটা গাড়ি দেখাবো রনেক্স।
হুম হুম।
এই সেই রনেক্স, এই রনেক্স গাড়িটা হচ্ছে মাত্র 1,35,000 টাকা রনেক্স। তারপর আমাদের আরেকটা গাড়ি আসতেছে সেম রনেক্স এর মধ্যে পান্না পাওয়ার, আপনারা ওই গাড়িটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। পান্ডা পাওয়ার
পান্ডা নামে গাড়িটা খুবই জনপ্রিয়তা গাড়ি, এই সেম গাড়িটাই পান্না পাওয়ার নামে আসবে মাত্র 1,35,000 টাকা। দুটোটাই গাড়ি আমরা দিচ্ছি 1,35,000।
সঙ্গে বলো।
এটা হচ্ছে আপনার তেরা গোল্ড। তেরা গোল্ড গাড়িটা হচ্ছে লাইটিং সিস্টেম, স্টিল ছাদ, চাকার কাভার আছে।
আচ্ছা। হুম।
এই গাড়িটার রেট হচ্ছে 1,65,000 টাকা।
আচ্ছা শাহজাহান ভাই, এই যে গাড়িগুলো দেখালেন, এগুলো সব ব্যাটারি সহ দাম বলছেন,
তারপর আমাদের এই যে এতগুলো যে হ্যাঁ, এগুলো হচ্ছে সব ব্যাটারি সহ, এবং কি ব্যাটারি ছাড়া নিতে চাইলে এটাও পারবে। এবং কি ব্যাটারি কি দিচ্ছি না দিচ্ছি আজকে ব্যাটারি সম্পর্কে আমরা কিছু ধারণা দিয়ে দেবো।
এগুলো পাবেন, একটু ধারণা দেন। ওকে।
এই যে আমরা আসেন চলেন,
হুম। গাড়ির তো ডিসপ্লে অনেক গাড়ি ভাই, মানে আপনার পছন্দের গাড়ি কিন্তু এখানে অনেক পেয়ে যাবেন, আপনি সরাসরি শোরুমে আসবেন। তো এখানে কতগুলো গাড়ি আছে?
এখানে প্রায় আপনার 60 থেকে 70টা গাড়ি আছে, এবং কি 60 থেকে 70টা গাড়ি, 60 থেকে 70টা মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার বাজারের ভিতরে অনেক গাড়ি পেয়ে যাবেন, আপনি সরাসরি যোগাযোগ করবেন।